হ্যালো এভরিওয়ান, পৌষ পার্বণ আজকে, আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। আর আজকে আমার লেগে গেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো বাইরে গিয়ে একটুখানি মানে বাইরে আগুন ধরিয়েছে আমার ছেলে আর যা দুজনে মিলে, তো ওখানে যাবো একটুখানি হাত মানে হাতটা একটুখানি সেঁকবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে আজকের মতন ঠান্ডা মানে এই কদিনের মধ্যে পড়েনি। সারাদিনে রোদও ওঠেনি, সারাদিন শুধু হাওয়া দিয়েছে, শুধু হাওয়া। আর আমার লেগে গেছে প্রচণ্ড ঠান্ডা, তোমরা দেখে বুঝতেই পারছো আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, আর ভালো লাগছে না। আর ওদিকে কলে জল পড়ছে বলে জোরে জোরে আওয়াজ হচ্ছে। কী করবো, যাই বিছানা বাইরে যাই, গিয়ে একটুখানি হাত পাত সেঁকে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাই। ও বাবা গো ঠান্ডা,
ওর মধ্যে আলু পোড়া দেওয়া হয়েছে, আলু কাটা করা হবে।
ও বাবা ঠান্ডা লেগেছে,
দেখ লাগছে কেমন আমাদের, কি হ্যাঁ ভূতের মতো।
ভূতের মতো লাগছে।
দেখ তার মধ্যে টুকুর মুকুর পড়া ঠান্ডা লাগুক, ভূত প্যাঁচ যা লাগুক, আপনারা দেখবেন দর্শক, লাইক দেবেন পিঙ্কি সরকারকে।
হ্যাঁ হুম,
পিঙ্কি সরকার আগুন তাপাচ্ছে, পিঙ্কি সরকারের ছেলে আছে।
কী করবো আজকে, আজকে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে, তা আবার পৌষ সংক্রান্তি বলে কথা।
হ্যাঁ
এই যে আমাদের এখানে আগুন জ্বলছে, তার মধ্যে দুটো আলু পোড়া দেওয়া হয়েছে।
আলু পোড়া দেওয়া হয়েছে, আলু কাটা করা হবে। আজা আজা বাহার দিল সে।
বাবা তাকা, বাবা তাকা,
তাকাও তাকাও, বাই হাই,
কেমন লাগছে আপনার? কেমন লাগছে? ঠান্ডা লাগছে?
ভালোই লাগছে, ভালো ভালো।
বাবা গো, আজকে সেই ঠান্ডা দিয়েছে, সেই জন্য আজকে আমরা আগুন তাপাচ্ছি বসে বসে। ওটা দিয়ে আর চলে এসেছি আমি ঘরে। আর ঠোঁটটা পুরো শুকিয়ে গেছে, একটুখানি লিপ বামটা লাগিয়েছি নিচের ঠোঁটটাতে। মানে ঠান্ডা লাগলে ঠোঁট ফোঁট এত শুকিয়ে যায়, সাথে সাথে শুকিয়ে যায় যাই লাগাই।
আর এই লিপ বামটাও শেষ হতে চললো বাবা। এটা হচ্ছে নিভিয়ার লিপ বাম, সেটা যেটা আমার খুব ভালোই লাগে। আর ঠোঁটটা একটু রেড রেড হয়ে যায়, কারণ এটা হচ্ছে চেরি কালার। তাই বসে আছি এই যে মানে এই যে কম্বল দিয়ে বসে আছি, কারণ ভাল লাগছে না। একটু পরে ওষুধ খাবো। আর আজকে সবাই পিঠে পায়েস বানাচ্ছে আর আমি ঘরে বসে আছি, ভাল লাগছে না। ঠান্ডা লাগলে এমনি ভাল লাগে না। তো যাই হোক, আজকে আর কোনো ব্লগ বানাইনি, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তার জন্য টাটা, বাই। আর তোমরা সবাই ভালো থেকো, ঠান্ডা লাগিও না একদম, আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।